হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা পুরাতন মোমবাতিকে একটু নতুন রূপ দিব। তো প্রথমে আমি মোমবাতিটাকে একটু মুছে নিয়েছিলাম, যদিও কিছুই ছিল না, যাই হোক। তো সাইডে আমি একটু বি সিক্স থাউজেন্ড গ্লু দিয়ে একটু গ্লু লাগিয়ে নিচ্ছি। এগুলো অল্প একটু লাগালেই হয়ে যায়, খুব বেশি লাগানোর প্রয়োজন পড়ে না। আর এখানে আমি উলের সুতা যেটা সেটা লাগাচ্ছি। যেহেতু আমার ক্যান্ডেলটা অনেক ছোট, সেই কারণে আমি একটা সুতা দিয়েই আসলে কাজটা শেষ করে ফেলেছি। আপনারা চাইলে আরও দুই তিন রকমের কালার দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এখানে আমি একটা কালারই ব্যবহার করেছি। দা লাগানোর পরে দেখেন আমার ভিতরের প্লাস্টিকটা দেখা যাচ্ছে, সেই কারণে আমি এটার উপরে আবার ডাবল করে পেঁচিয়ে নিয়েছি উলের সুতাটা। ভিডিও করতে করতে খেয়ালই করিনি আমি ভিডিওর বাহিরে চলে গিয়েছি। যাই হোক, তো ক্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি একদম সিম্পল বানাবো, যার কারণে আমি এটার উপরে একটু মিরর লাগিয়ে দিব, আর কিছুই করব না। আর একটা জিনিস খেয়াল করবেন, আমি একদম উপর পর্যন্ত কিন্তু উলের সুতাটা লাগাইনি, কারণ আমি যখন মোমবাতিটা জ্বালাবো তখন ওই উলের সুতার কারণে আগুন লেগে যেতে পারে, সেই জন্য আমি একটু ফাঁকা রেখে তারপর এটা লাগিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।